অবনী বাড়ি আছো? অবনী বাড়ি আছো? দুয়ার এঁটে ঘুমিয়ে আছে পাড়া, কেবল শুনি রাতের কড়ানাড়া। অবনী বাড়ি আছো? বৃষ্টি পড়ে এখানে বারোমাস, এখানে মেঘ গাভীর মতো চরে। পরাঙ্মুখ সবুজ নালিঘাস দুয়ার চেপে ধরে। অবনী বাড়ি আছো? আধেক নীল হৃদয়ে দূরগামী, ব্যথার মাঝে ঘুমিয়ে পড়ি আমি। সহসা শুনি রাতের কড়ানাড়া। অবনী বাড়ি আছো?